পায়েস বানাবো, তার জন্য এখানে হাফ লিটার দুধ খুব ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছি। এবার কড়াই বসিয়েছি, কড়াই এবার ঘি দিয়ে দেবো। এবার ঘিয়ের মধ্যে অল্প কিশমিশ দেবো আর অল্প আমন্ড দেবো। এখানে কাজুটাও দিতে পারেন, আমি আমন্ড আর কিশমিশ দিয়ে করছি, এখানে যে কোনো ড্রাই ফ্রুট দেওয়া যায়। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এখানে এক কাপ সুজি নিয়েছি, এবার সুজিটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেবো লাল লাল করে। এটা হালকা একটু ভাজা হয়ে এসেছে। এবার এখানে আমি একটু সামান্য নারকেল কোড়া দিয়ে দেবো। এবার খুব ভালো করে নারকেল কোড়ার সঙ্গে সুজির সঙ্গে আর একটু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে এখানে দুধটা দিয়ে দেবো। একবারে দেবো না, অল্প অল্প করে দেবো। একটু মিডিয়াম আঁচে রাখবো। এবার এভাবে একটু নাড়াচাড়া করে সুজিটাকে সেদ্ধ করে নেব। সুজিটা সেদ্ধ হয়ে এসেছে, দেখুন এরকম সেদ্ধ হয়ে আসবে। এবার এর মধ্যে অল্প পরিমাণে একদম সামান্য অল্প লবণ দেব, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এখানে চিনি গুঁড়ো করেছিলাম, এবার চিনি গুঁড়োটা দিয়ে দেবো। এবার দিয়ে পুরোটা আর একটু ভালো করে নেড়ে নেবো। আরও সামান্য একটু নারকেল কোড়া দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন পায়েসটা আমার একদম হয়ে গেছে। এবার এখানে আরেকটুখানি ঘি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দেব। আমন্ড দিয়েছি, এবার এখানে কিশমিশ দিয়ে দেবো। আর উপর দিয়ে এবার নারকেল কোড়া দিয়ে দেবো।
সুজির পায়েসটা একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরকম করবেন, নরম থাকতে নামিয়ে নেবেন। আমি যখন এলাচ চিনির গুঁড়ো করেছিলাম তখন তার মধ্যে চারটে এলাচ দিয়েছিলাম, তা এলাচ দিয়ে চিনিটা গুঁড়ো করা হয়েছিল। দেখুন কত সুন্দর হয়েছে।